এই সকল খাবার আইটেম প্রতি গ্রাম মাত্র নিরানব্বই পয়সা। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র নিরানব্বই পয়সা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ঢাকার কাছেই গাজীপুর গার্ডেনিয়াতে, যেখানে বিশাল এক ছাদের নিচেই পেয়ে যাবেন অনেকগুলো ফুড কোর্ট, বিভিন্ন salad item, Mughal kebab item, Indian, Chinese, Italian pizza, মোটামুটি সব কিছুই। এখানে আসার পর তাদের নান্দনিক ডিজাইন এবং ডেকোরেশন সাথে শান্ত পরিবেশে আপনাদের সময়গুলো সুন্দরভাবে কেটে যাবে। বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর একটা উপযুক্ত জায়গা হতে পারে আপনার জন্য এই গাজীপুর গার্ডেনিয়া। এখানে রয়েছে ইনডোর, আউটডোর এবং রুফটপে সিটিংয়ের ব্যবস্থা, আছে বাচ্চাদের জন্য প্লে জোন। এই গাজীপুর গার্ডেনিয়া রয়েছে বিশাল পার্কিং ব্যবস্থা। আর এই ফুড কোর্ট যেহেতু গাজীপুর চৌরাস্তার পরেই ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পাশেই, সুতরাং যারা ঢাকা ময়মনসিংহ রাস্তায় যাতায়াত করেন তাদের জন্য ব্রেক দেওয়ার একটা বেস্ট প্লেস হতে পারে এই জায়গা। আজ আমি এখানে সবগুলো ফুড ট্রাই করব আর জানাবো এর স্বাদ এবং দাম সম্পর্কে। গাজীপুর গার্ডেনিয়ার এন্ট্রান্সেই চোখে পড়বে সারা সালাদ বার। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম প্রতি গ্রাম খাবার মাত্র নিরানব্বই পয়সা, আর এইটা এই ফুড কোর্টের স্টলেই পাবেন।
এখানে যে সালাদ আইটেমগুলো দেখছেন বা যত আইটেমগুলো দেখছেন, এটা হচ্ছে মাত্র নিরানব্বই পয়সা প্রতি গ্রাম। মানে আপনি এখান থেকে আপনার এমন বাস্কেট দিবে, এরকম একটা বাস্কেট দিবে, এটা থেকে হচ্ছে আপনি এগুলো সব কালেক্ট করবেন। সবগুলো কালেক্ট করার পর তারপর তারপর হচ্ছে এখানে কাউন্টার আছে, সেখান থেকে আপনারা হচ্ছে আপনার ওজন হবে, ওজন অনুযায়ী দাম নির্ধারণ করা হবে। যেমন এটার যদি আমি বলি, আমরা যা যা নিয়েছি এটার ওজন এসেছে হচ্ছে তিনশো আট গ্রাম, তাহলে তাহলে আসতেছিল তিনশো আট টাকার মতন। ভ্যাট আছে, ভ্যাট কত পার্সেন্ট? ফাইভ পার্সেন্ট ভ্যাট, তার মানে তিনশো আট টাকা আর ফাইভ পার্সেন্ট ভ্যাট। মানে আপনি এখান থেকে নিরানব্বই পয়সা প্রতি গ্রাম অনুযায়ী আপনি যে খাবারটাই নেবেন, আপনি যদি শুধু চিকেন নিতে চান চিকেন নিতে পারবেন নিরানব্বই পয়সা প্রতি গ্রাম, সেই অনুযায়ী হচ্ছে আপনার এখানে দামটা ফিক্সড হবে। আমি নিয়েছি হচ্ছে রাইস, বিভিন্ন সালাদ, মানে এখানে সালাদ আইটেমটাই হচ্ছে সবচেয়ে বেশি। যেমন এটা হচ্ছে সসেস, আমি একটা সসেস খেয়ে দেখি। এটা হচ্ছে চিকেন ক্যাসানোর সালাদ। মোটামুটি এখানের প্রত্যেকটা আইটেমই মজার।
আজকের মতো এ পর্যন্তই। চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।